ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে ছয় গাড়ির সংঘর্ষে আহত অন্তত বারো। ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে পদ্মা সেতুর উত্তর থানার সামনে ছয়টি গাড়ির সংঘর্ষে অন্তত বারো জন আহত হয়েছেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, একটি যাত্রীবাহী বাস ব্রেক ফেল হলে অপর একটি গাড়ির পিছনে ধাক্কা দেয়। এ সময় পরপর আরও তিনটি গাড়ি একে অপরের পিছনে ধাক্কা দেয় এবং একটি মোটরসাইকেল এসে ধাক্কা খায়। এতে মোট ছয়টি গাড়িতে সংঘর্ষের ঘটনা ঘটে। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন জানান, গাড়িগুলোর মধ্যে দুইটি মাইক্রোবাস ও তিনটি যাত্রীবাহী বাস রয়েছে ও একটি মোটরসাইকেল রয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়। আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পদ্মা সেতুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন জানান, একটি গাড়ি ব্রেক ফেল হওয়ায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। আমরা গাড়িগুলো উদ্ধার করে থানা হেফাজতে রেখেছি। এই ঘটনায় একজন গুরুতর আহত হলেও বাকিরা সামান্য আঘাত পেয়েছে। বর্তমানে সড়কের যান চলাচল স্বাভাবিক রয়েছে।
সামনে খানবাড়ি চৌরাস্তায় পাঁচটি গাড়ির সংঘর্ষ হয়। এক এক গাড়ি অপর গাড়িকে পিছন থেকে মেরে দেয়। এতে তিনটি বাস এবং দুইটি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদেরকে উদ্ধার করে বিভিন্ন হসপিটালে প্রেরণ করা হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক আছে।
Kamrul Hasan Safin, Munshiganj T V.